নয় নয় মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা। নয় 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 মধুর খেলা, তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা। নয় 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 এ মধুর খেলা।
আচ্ছা সোমনাথ দা, আমরা আজকে চলে এসেছি সুদূর মুর্শিদাবাদে বহরমপুর শহরে আপনাদের এই বড় সম্মেলন কভার করতে।
বলো।
তো আজকের এই প্রথম দিনের জল খাবার থেকে শুরু করে আপনার কেমন লাগছে, গত দিনকার থেকে অভিজ্ঞতা একটু বলবেন।
না না, হ্যাঁ, গত দিনের অভিজ্ঞতা থেকে বলি, গত দিনে একটা অনবদ্য গান শুনেছি, এখানে যে ভদ্রলোক গাইলেন, যে ছেলেটি, আর রাত্রে খাবার, হ্যাঁ, খুব সুন্দর, অসাধারণ উপস্থাপনা।
সম্ভবত নির্ভয়দার ভাই শুনলাম নাকি।
আর রাত্রে লাঞ্চ ডিনার খুব সুন্দর ছিল, মানে একদম পারফেক্ট, যথাযথ।
আজকে আপনাদের এই যে আজকে সভা যেটা হবে সেখানে প্রধান অতিথি এবং কারা কারা আসছেন একটু যদি বলেন।
প্রধান অতিথি হিসাবে আমাদের স্যার আসছেন প্রভাস কুমার উকিল মহাশয়, উনি ছাড়াও আসছেন সচিতানন্দবাবু, আর আরেকজন হচ্ছেন আমাদের, ওনার নাম কি যেন, হ্যাঁ, শেখর সেন নয়, পূর্ণেন্দু নস্কর।
আচ্ছা,
তিনজন স্যার আসছেন। এছাড়াও আমাদের মানে স্থানীয় এসডিও সাহেব মনে হয় উনি আসবেন, যতদূর জানি আসবেন উনি। এছাড়া আমাদের আমাদের
তো আপনাদের তো এটা মনে হয় না, আপনাদের তো এটা মনে হয় পশ্চিমবাংলার সমস্ত বড়বাবুদের মানে ব্লকের বড়বাবুরা সবাই এসছেন মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 সাগর থেকে পাহাড়, একদম আমরা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একদম জলপাইগুড়ি পর্যন্ত আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো আপনি আমাদের সাথে সহযোগিতা করলেন বলে ধন্যবাদ আপনাকে। আপনি কোন জেলার বড়বাবু একটু?
ধন্যবাদ। আমি আমি নদিয়া।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। পেয়ে গেছি আমাদের বড়বাবুদের মধ্যে একজন মহিলা সদস্যকে, তো উনি সুদূর বারাবনি থেকে এসছেন শুনলাম, তো আপনি কিছু বলুন।
এটা আমাদের ব্লক অ্যাকাউন্টেন্ট কাম হেড ক্লার্কদের সিক্সথ অ্যানুয়াল কনফারেন্স হচ্ছে। আর ওটাতে দূর দূর থেকে, কোথায় আলিপুরদুয়ার, তো কোথায় বাঁকুড়া, কোথায় পশ্চিম বর্ধমান থেকে আমরা সবাই সব এই হেড ক্লার্করা এক জায়গায় সম্মিলিত হয়েছি। আশা করি আজকের সম্মেলনটা সফল হবে।
ধন্যবাদ আপনাকে। এর মধ্যে আজকে আমরা পেয়ে গেছি আমাদের সুদূর মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে যিনি দায়িত্বে, মূল দায়িত্বে নির্ভয়দা, সঙ্গে আছে আমাদের জেনারেল সেক্রেটারি ধ্রুবদা এবং আমাদের দেবুদা আছেন এবং সুব্রতদা আছেন। তো ওনারা ওনাদের কাছে আমি কিছু জানতে চাইছি আজকে সম্মেলন সম্পর্কে এবং কারা কারা আসবেন যদি একটু বলেন। আমি ধ্রুবদার কাছে যাচ্ছি।
আয়োজন খুব ভালো হয়েছে আমাদের ষষ্ঠ বার্ষিক সম্মেলনের, এবং মুর্শিদাবাদ টিমকে ধন্যবাদ এত সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য। আর আগামী যে প্রোগ্রামগুলো আছে সেগুলো সাকসেস হবে ভালো করে, এটুকু আশা রাখছি। এবং প্রত্যেকের কাছে আশা রাখবো এই সংগঠনটা এবং এই গ্রুপটা যাতে দৃঢ় হয়, মজবুত হয় এবং লং লিভ হয়, লং লাস্টিং করে, সেই আবেদনটা আমি সবার কাছে রাখবো।
সমস্ত বড়বৌদিকেই অনুরোধ করলেন আগামী দিনে যেন।
সকলের পাশে আছি, পাশে থাকবো, সবাই যেন পাশে থাকে।
ধন্যবাদ। আপনি কিছু বলুন।
ঠিক আছে, ওই একই কথা।
সেটাই বললে আমাদের
একজন আমাদের
আচ্ছা নির্ভয়দা, আপনি যে গোটা পক্ষে দায়িত্বটা আছেন, আপনার একটু টেনশন ছিল আমি জানি, তা এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের টেনশন ছিল সবার আশা নেই, বাকিটা নিয়ে টেনশন করে ছিল না। আশা করি আমরা সেই জায়গাটায় পৌঁছাতে পেরেছি, যাতে বাইরের থেকে যারা আসছে তাদের এটা খুব ভালো লাগে যে সম্মেলন যেটা করে এক জায়গায় আসা, সবাই রাজনৈতিক একটা সংগঠন, আমাদের অফিসারও স্যাররাও চলে এসেছেন। আমরা আশা করি সবাইকে ভালো লাগা দিতে পেরেছি এবং আগামী দিনে এইভাবে চললে আমরা ভালো থাকবো।
আচ্ছা ধ্রুবদা, আগামী বছর কোথায় যাওয়ার প্ল্যান হচ্ছে?
আমাদের যিনি এই গ্রুপটার সৃষ্টি করেছিলেন বা সংগঠনের সৃষ্টি করেছিলেন, যারা যাদের প্রথম সারির মধ্যে যিনি ছিলেন সুশান্ত কুণ্ডু, তো উনা উনি সামনের বছর রিটায়ার করছেন। সেই উপলক্ষে আমরা আশা রাখবো যাতে বাঁকুড়া জেলায় সম্মেলনটা হয়। সুশান্তদার আবদার রেখে আমরা বাঁকুড়া জেলায় আশা করছি বাঁকুড়া জেলায় হবে। যদি ওখানে কোনো কারণে না হয় তাহলে পরবর্তীতে চেষ্টা করব যাতে মালদায় হয়।
কিন্তু আমার একটা ইচ্ছা আছে, মানে আমাদের না সবারই, আমরা একবার সাগর সঙ্গমে যেতে চাই। আচ্ছা দেবুদার এখানে, দেবুদার
হবে হবে, সাগর সঙ্গমেই পড়াবো, ঠিক আছে।
কতবার যে নিবল বাতি গর্জে এলো ঝড়ের রাতি, কতবার যে নিবল বাতি গর্জে এলো ঝড়ের রাতি, সংসারের দোলায় দিলে সংশয়েরই ঠেলা, নয় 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 এ মধুর খেলা। বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে। দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে।
আপনি তো সবার সাক্ষাৎকার নিলেন, হ্যাঁ, কিন্তু আপনার চ্যানেলটা কি সেটা বললেন না।
মিষ্টিটা দাও তো, উঠবে।
আমরা সবাই সাক্ষাৎকার দিয়ে যাচ্ছি। টিভি নবীন।
বারে বারে বাঁধ ভাঙিয়া বন্যা ছুটেছে। দারুণ দিনে দিকে দিকে কান্না উঠেছে। ও গো রুদ্র, দুঃখে সুখে এই কথাটি বাজলো বুকে। ও গো রুদ্র, দুঃখে সুখে এই কথাটি বাজলো বুকে। তোমার প্রেমে আঘাত আছে, নাই কো অবহেলা, নয় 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 মধুর খেলা। তোমায় আমায় সারা জীবন সকাল সন্ধ্যা বেলা, নয় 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 মধুর খেলা।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ের চিহ্ন রূপে। আমি বলে মিলাই আমি আর কিছু না চাই।
ভুবন বলে তোমার তরে আছে বরণমালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আজকি জেগে, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আজকি জেগে, মরণ বলে আমি তোমার জীবন তরি বাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর। বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলে।
কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। সাধক গো প্রেমিক গো পাগল গো ধরায় আসো, সাধক গো প্রেমিক গো পাগল গো ধরায় আসো। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। এই অকুল সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণের বীণার ঝঙ্কারে, এই অকুল সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণে বীণার ঝঙ্কারে, ঘোর বিপদ মাঝে কোন জননীর মুখের হাসি দেখিয়া হাসো।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। সাথে তোমার মন্দিরা চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু শ্যামল সুন্দর।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘনঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়, ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়। এমন ঘনঘোর বরিশায়।
হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত, হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে।
কানন শঙ্কিত ঝিল্লি ঝঙ্কৃত হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু, ঘন মেঘের ভুরু কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত বন বনান্তর, দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে, হৃদয়ে মন্দ্রিল ডমরু গুরু গুরু।
নাচে রে হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে। শতবরণের ভাবয় উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশের চাহিয়া উল্লাসী করে যাচ্ছে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, নাচে রে।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, আমার মুক্তি সর্বজনের মনের মাঝে দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, বিশ্বধাতার যোগশালা আত্মহোমে বহ্নি জ্বালা, বিশ্বধাতার যোগশালা আত্মহোমে বহ্নি জ্বালা, জীবন যেন আহুতি
দাদা।
আসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
ওগো নির্জনে বকুল শাখায় দোলায় আজি দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে, দোদুল দুলিছে। ঝরকে ঝরকে ঝরেছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল, উড়িয়া আলোক ঢাকিছে পলক, অবরে খুশিয়া খুলিছে। ঝরে ঘন ধারা নব পল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীর ছাপি নদী কল কল্লোলে, কল কল্লোলে, এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে।
পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। এই পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। রিমঝিম মহুলে মনে মাদল, সাধের ওই এক তারাটা বাজে অনর্গল। রিমঝিম মহুলে সেই মনের মাদল, সাধের ওই এক তারাটা বাজে অনর্গল। মিঠো সুরে হৃদয় পুরে বন ময়ূরীর দল। বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন। বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। ফাগুনে আগুন মাখা পলাশি জঙ্গল, মোহ মোহ বন ফুলে ভ্রমরা বিহল। ফাগুনে আগুন মাখা পলাশি জঙ্গল, মোহ মোহ বন ফুলে ভ্রমরা বিহল। জোছনা রঙ্গরে তোর ছলাক ছলাক ছল। বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন। বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন। এই পলাশতলির মাঠে সোনাঝুরির ঘাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে আহারে।
শোনো না রুম ঝুম ঝুম বেজেছে নূপুর, বলো না কার সুরে সারা দুপুর। আগুনে পুড়ে সোনা আমার অলঙ্কার, কাজলে ঘন হয়ে দু চোখ আবার। আমি তোমার ভালোবাসাতে নিজেকে সাজাই। যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়। পামা পাগারে সানি, সে আজ আসবে জানি। পামা পাগারে সানি, সে আজ।